Hello viewers, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে লক্ষী ভান্ডারের নতুন করে আবেদন, এখন এইসব কাগজপত্র লাগছে। তো লক্ষী ভান্ডারে আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগছে, কি কি ডকুমেন্টস লাগবে, তো এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এপ্রিল থেকেই ঢুকছে টাকা। প্রত্যেক সুবিধাভোগীর হাতে বার্ষিক বারো হাজার টাকা করে দেওয়ার জন্য অনবরত কাজ করে চলেছে রাজ্যের অর্থ দপ্তর। অনেকেই পেয়েছেন টাকা, কিন্তু এখন এমন অনেক মহিলাই রয়েছেন যারা নিজেদের আর্থিক চাহিদা মেটাতে লড়াই করছেন এবং আর্থিকভাবে নিরাপদ অবস্থানে নেই। তাই তাদের সাহায্য করার জন্য রাজ্য সরকারের জনমুখী লক্ষী ভাণ্ডার প্রকল্পের আবেদনের করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষী ভাণ্ডার প্রকল্পের আবারও আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানাবো, সেই সাথে কোন কোন কাগজপত্র বা কোন কোন ডকুমেন্টস লাগবে তারও লিস্টই দিয়ে দেব, যাতে করে আবেদনকারীর সুবিধা হতে পারে। লক্ষী ভাণ্ডারের যোজনার জন্য কারা কারা আবেদন করতে পারবেন? প্রথমে বলা হয়েছে রাজ্য বাসস্থান। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। লিঙ্গ, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন এই স্কিমের জন্য। লক্ষী ভাণ্ডারের যোজনার জন্য কারা কারা আবেদন করতে পারবেন? এখানে বয়স সীমা বলা হয়েছে আবেদনকারীর বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। স্বাস্থ্যসাথী স্কিম, আবেদনকারীর বা আবেদনকারীর পরিবারকে স্বাস্থ্যসাথী স্কিমে নথিভুক্ত থাকা উচিত, না থাকলে অসুবিধা নেই। সরকারি চাকরি, আবেদনকারীর কেন্দ্রীয় বা রাজ্য সরকার, সংবিধিবদ্ধ সংস্থা, উপকারী উদ্যোগ, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান, পৌর কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় সংস্থা এবং সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্থায়ী চাকরিতে থাকলে চলবে না বা সরকারি পেনশন অধিকারী হলে চলবে না। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। এক নম্বরে বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, পশ্চিমবঙ্গের সরকার দ্বারা জারি করা স্বাস্থ্যসাথী কার্ড। দু নম্বরে বলা হয়েছে আধার কার্ড, আবেদনকারী আধার কার্ড। তিন নম্বরে বলা হয়েছে এসসি এসটি শংসাপত্র, জাতি শংসাপত্র যদি থাকে। চার নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড এবং এমআইসিআর কোড সহ আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ব্যাংক পাসবুকের প্রথম পেজে জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টটি ব্যক্তিগত হতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে রঙিন পাসপোর্ট ছবি, আবেদনকারীর সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। মনে রাখবেন, আরও অন্যান্য নথিপত্র বা কাগজপত্র লাগতে পারে। লক্ষী ভান্ডার প্রকল্পের কিভাবে অনলাইনে আবেদন করবেন? যে মহিলারা লক্ষী ভান্ডার যোজনার জন্য অনলাইন আবেদন করতে আগ্রহী তাদের জন্য অনলাইনের আবেদন করার প্রক্রিয়াটি ধাপে ধাপে ব্যাখ্যা করা হয়েছে। আপনি নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করে কোনো ঝামেলা ছাড়াই আবেদন করতে পারবেন। প্রথমত, পশ্চিমবঙ্গ লক্ষী ভান্ডার যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন। ওয়েবসাইটের হোম পেজে পৌঁছানোর পর আপনাকে সেখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার মোবাইল নম্বরের সাহায্যে লগ ইন করুন। লগ ইন করার পর লক্ষী ভান্ডার যোজনা আবেদনপত্র আপনার সামনে খুলবে। এরপরে আপনার আবেদনপত্র প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করার পর প্রয়োজনীয় নথি আপলোড করুন। সমস্ত তথ্য এবং নথি পূরণ এবং আপলোড করার পরে সাবমিট বোতামে ক্লিক করতে হবে। এইভাবে লক্ষী ভান্ডার যোজনার জন্য আপনার আবেদন সফলভাবে সম্পন্ন হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।